এই টম, তুমি আমার বিছানায় শুয়েছ, কত বড় সাহস তোমার! এক্ষুনি আমার বিছানা আমাকে দিয়ে দাও। আও, বিছানাটা টান দিয়ে নিয়েছে। এটা তো আমার বিছানা ছিল। হায় হায়, বুলডগ তো আমার বিছানা নিয়ে নিল। না, এভাবে কিছুতেই আমার বিছানা নিয়ে নিতে দিব না। বুলডগটা অনেক ভারী, উঠাতেও পারছি না। তাড়াতাড়ি বিছানা দাও। এই টম, তুমি কি জানো আমি অনেক ভালো ক্রিকেটার? বিশ্বাস হচ্ছে না, তোমার পাছায় লাথি মেরে দেখিয়ে দিচ্ছি। আহা, অনেক জোরে লাথিটা মেরেছে, মুখ থুবড়ে পড়ে গিয়েছি। মনে হচ্ছে জ্ঞান হারিয়ে ফেলবো এক্ষুনি। এত বড় অপমান, পাছায় লাথি মেরে মুখটা চ্যাপ্টা বানিয়ে দিয়েছে। কোথায় যাব বুঝতে পারছি না। এত বড় একটা বাড়ি, ভীষণ ভয় করছে। চারিদিকে কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব। চোখে ভীষণ ঘুম পেয়েছে, কিন্তু কিছু করার নেই। হায় হায়, ভূত আবার চলে এসেছে আমার সামনে। বুলডগ, তাড়াতাড়ি জাগো, ভূত চলে এসেছে। তোমাকে বিছানা দেইনি বলে তুমি আমার সঙ্গে মজা করছো, আমার ঘুম নষ্ট করেছো। গলায় চিপ দিয়ে গলার হাড় ভেঙে দিব। একবার লাথি খেয়ে তোমার শরম হয় নাই, আরেকবার তোমাকে আছাড় দিব। আও, মনে হচ্ছে আজকে জীবনের শেষ দিন। আ, এবার সত্যি সত্যি জ্ঞান হারিয়ে ফেলবো। ঘটনাটা বেশ অদ্ভুত। আমি যেদিকে যাচ্ছি ভূতটা সেদিকে আমার পিছু পিছু যাচ্ছে। মনে হচ্ছে ভূতটা আমাকে ফলো করছে। চোখ কান খোলা রাখতে হবে, যে কোনো মুহূর্তে ভূতটা আবার সামনে চলে আসতে পারে। পরে ভয়ে না জানি আবার হার্ট অ্যাটাক করে ফেলি। হাই রে, ভূতটা তো সত্যি সত্যি আমার সামনে চলে আসছে। কোথায় লুকাবো? সোফার ভিতরেই লুকাই পড়ি।
বোকা টম, ভয়ে একেবারে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা।
হাসিটা কেমন একটা পরিচিত পরিচিত মনে হচ্ছে। আরে এটা তো জেরি। এই বিচ্ছুটার ভয়ে এতক্ষণ আমি ভয়ে পালাইতেছিলাম।
হাসতে হাসতে পেট ব্যথা হবে। কিরে, আমার লাঠিটা গেল কোথায়? হাই রে, মনে হয় ধরা পড়ে গেছি। টমটা দেখে ফেলেছে আমাকে। টম, আমি তোমার সঙ্গে একটু মজা করছিলাম, বিদায়, আমি এখান থেকে এখনই চলে যাচ্ছি। আরে বাবা রে, লাঠি দিয়ে মনে হয় এখনই পিটাবে, তাড়াতাড়ি পালাই।
পালাচ্ছ কোথায়? পালানোর রাস্তা খুঁজে পাইবা না, লাঠি দিয়ে পিটিয়ে ঠান্ডা বানিয়ে দিব। ফালতু ইঁদুর কোথাকার! এতক্ষণ আমাকে ভয় দেখিয়েছ, একবার তোমাকে বাগে পাই, তারপরে তোমার খেল দেখাবো। অনেক দৌড়াদৌড়ি করেছি, দৌড়াদৌড়ি করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। সারাটা রাত ঘুমোতে পারিনি, চোখে ভীষণ ঘুম। যেখানে রাত সেখানেই এখন কাত হওয়ার মতো অবস্থা। সোফার উপরেই ঘুমিয়ে পড়ি, কিছু করার নেই। ভূত যেহেতু ধরা পড়েছে, এখন আর কোনো ভয় নাই। জেরিটাকে যেই মার দিয়েছে আর মনে হয় না এদিকে আসবে। আমি অনেক শিকার খুঁজতেছিলাম, এই তো একটা বিড়াল ঘুমিয়ে আছে।
এক্ষুনি বিড়ালটাকে আমার ভয় দেখাইতে হবে। যাই, বিড়ালটাকে এত জোরে ভয় দেখাবো ওর আত্মা বের করে নিয়ে চলে আসবো। অনেকদিন পরে শিকারে একটা বিড়াল পেয়েছি, বিড়ালটাকে অনেক বেশি ভয় দেখাতে হবে, মারাত্মক লেভেলের ভয়। আরে পাজিটা আবার এসেছে, মার খেয়ে ভয় হয় নাই। দাঁড়াও, এক্ষুনি এই লাঠি তোমার পিঠে ভাঙবো, আর একবার আমার কাছ থেকে এসো, ভাগো এখান থেকে। হাই রে, এটা কার পাল্লায় পড়ছি, বাপরে বাপ, লাঠি দিয়ে পিটিয়ে মনে হয় আমার শয়তান ছাড়াই দিবে। এই টম, তোমার কত বড় সাহস, তুমি আমাকে লাঠি দিয়ে মেরেছ, এক্ষুনি তোমার খেল খতম করব। কোথায় বুলডগ ভাইয়া, আমি তো আপনাকে মারি নাই, তাহলে এই লাঠিটা কি তোমার নাকি আমার? দাঁড়াও, এক্ষুনি ভেঙে গুঁড়া গুঁড়া করে দিব এই লাঠিকে, তোমার শরীরের হাড়ও ভেঙে ফেলবো। এই নাও লাঠি, এবার তাড়াতাড়ি হজম করো, নইলে তোমার খেল খতম। হাই হাই, ভুল করে বুলডগকে মেরেছি, এখন লাঠিও হজম করতে হচ্ছে আমাকে। না, আর কখনোই বুলডগকে মারা যাবে না, নইলে আবার ধরে পিটুনি দিবে। আর একটাও শব্দ করবে না, চুপ করে এখানে শুয়ে ঘুমিয়ে পড়ো চুপচাপ। ও কি আর করার, বুলডগের পালায় পড়েছি, কিছুই করার নাই, এখানেই ঘুম আসতে হবে। বুলডগ যে জোরে জোরে নাক ডাকে, কেমন করে যে ঘুমাবো, কি আর করার, কিছুই করার নাই। বাপরে বাপ, ভুল করে ভুল বাসায় আমি ঢুকে পড়েছিলাম। বিড়ালটা লাঠি দিয়ে তাড়ানি দিয়েছে। দাঁড়াও, তোমাদের আরামের ঘুম আমি হারাম করে দিব, লাইট জ্বালিয়ে দিব, এবার আবার লুকিয়ে পড়ব। কি ব্যাপার, লাইট জ্বললো কি করে? ও নিশ্চয় টম। এই এক্ষণে তোমার মাথায় ঘুষি দিব, তাড়াতাড়ি লাইট জ্বালিয়ে দাও। কি ব্যাপার, আমি তো লাইট বন্ধ করেছিলাম। দুঃখিত বুলডগ ভাইয়া, কিচ্ছু করার নাই, বুলডগের সমস্ত আদেশ আমাকে মেনে চলতে হবে। যাই, আবার লাইটটা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়ি। তোমাকে আজকে সারা রাতও আমি ঘুমাতে দিব না, তুমি লাইট বন্ধ করবে, আমি আবার লাইট চালু করে দিব। নাও, বন্ধ করে দিয়েছি।